দুর্গাপুজো মানে এখন শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, দুর্গাপুজো এখন festival of art and culture. এবং সেই শিল্প সংস্কৃতির নিদর্শন দেখাতে আজ ওয়ালের পক্ষ থেকে আমরা পৌঁছে গিয়েছি বেহালায়। বেশ কয়েকটি ক্লাবের থিম এক্সক্লুসিভলি দেখাবো আপনাদের। বেহালা ফ্রেন্ডস ক্লাবের এবারের থিমটা আমরা যেমনটা দেখছি যে একটা সংগ্রামের ছবি উঠে আসছে এবং মায়ের মূর্তিটাও একটা যুদ্ধ বিধ্বস্ত একটা মূর্তি বলে মনে হচ্ছে। আসলে থিমটা কিসের উপর ঠিক?
থিমটার নাম হচ্ছে নবান্ন। আর নবান্ন মানে আমরা যে বিল্ডিংটা বুঝি সেরকম নয়। এখানে nineteen forty three at the time of Second World War, তারপরে যে করুণ পরিণতি বাংলার ছিল, এখান থেকে যখন খাবার লুট করে নিয়ে যেত ইংরেজরা, তার উপরেই সেখান থেকে রাখা হয়েছে নবান্ন। আর তা এবারে যেটা ব্যাপার, মেনলি বিভিন্ন পটভূমিকায় তিনটে পার্টে এই প্যান্ডেল তৈরি হয়েছে। প্রথম দিকে আপনি যদি দেখতে চান, আমরা যেমন অনেকগুলো টিভি রাখা আছে, তা আমরা যেমন যুদ্ধ দেখি টিভিতে খুব মজা নিই, সবাইকে বলি বাহ যুদ্ধ হচ্ছে এর সঙ্গে ওর, কিন্তু যুদ্ধটা আমরাই করাই, আবার আমরাই সেটাকে গিয়ে মধ্যেখান থেকে থামাবার চেষ্টা করি। কিন্তু যে দেশে যে দেশে যুদ্ধটা হয়ে গেল তাদের যে করুণ পরিণতি সেটাই কিন্তু দেখানো হয়েছে। তারপরে যে গাজার একটা পোর্শন ওখানে রয়েছে, সামনের দিকে আপনি যদি থিম সং যে ভদ্রমহিলা কবিতা বলছে, উনি সেই প্যালেস সুদূর প্যালেস্টাইনে ওনার হাজব্যান্ড মারা গেছে, দুটো বাচ্চাকে নিয়ে উনি কোথাও লুকিয়ে আছেন, কিন্তু তিনি নাটকের একজন মহিলা। তা সেই নাটকের জায়গায় তার ওই গলাতে তিনি এই কবিতাটা উনি রচনা করেছেন, সেটা আমাদের পাঠিয়েছেন শুধু এই প্যান্ডেলের জন্য। সেটা বাজছে। তারপরে যে গাজার পরিণতি বা যুদ্ধ হলে দেশের যে বিভিন্ন পরিণতি, বা একটা বোম যখন পড়ে সে তখন কোনো মন্দির মসজিদ গির্জা কোনো ধর্ম কিছু মানে না, সেইগুলোর সামনে দেখানো হয়েছে। তারপর একটা রিব কেজের ভেতর থেকে আপনারা আসছেন। After nineteen forty three British India যখন যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমাদের সৈনিকরা গেল, তারা যখন যে দেশে হাহাকারটা তৈরি করলো, অ্যাজ ওয়েল অ্যাজ তখনকার সময় যে আড়তদার মজুতদার যারা ছিল চালের ক্রাইসিসে, সত্যি আমাদের সুফলা বাংলাতে এটা ছিল না, সেই জিনিসটার ওপরেই ক্রাইসিসটাকে তৈরি করেছিল।
ক্রাইসিসটা তৈরি করা হয়েছে। ঠিক,
ব্রিটিশরা সোলজারদের জন্য তুলে নিয়ে গেল খাবারগুলো অনেক বেশি করে, আমাদের হাঁড়ি লুট করে নিয়ে গেল। আমরা না খেতে পেয়ে তখন ফ্যামিলিকে ফ্যামিলি প্রচুর লোক মারা গেছে ওই মন্বন্তরে।
সেই মর্মান্তিক বাস্তবটা।
সেই মর্মা মর্মান্তিক বাস্তবের ওপরেই ওইভাবে করা হয়েছে। বা ঠাকুর যদি আপনি দেখেন যে ভেতর থেকে, হ্যাঁ, যুদ্ধ ভেতরে তার প্রচুর দহন, প্রচুর জ্বালা, পেটে খিদে, মানে সেই নিয়েই মা দাঁড়িয়ে আছে।
আর হ্যাঁ, মূর্তিটা আমরা দেখলাম যে একটা যুদ্ধ বিধ্বস্ত একটা মূর্তি রয়েছে।
তখন যে সময় আমাদের মায়েরা যে সময় যেরমভাবে থাকতো সেইভাবেই উনি রয়েছেন।
বেহালাতে এসে আমরা প্রথমেই চলে এসেছি বেহালা ফ্রেন্ডস ক্লাবে এবং তারপরের ডেস্টিনেশন Behala Notun dol. চলুন দেখা যাক কি রয়েছে তাদের থিমে।
বেহালা নতুন দলের এবারের যে থিম, আমাদের হীরক জয়ন্তী বর্ষের পুজো, ষাটতম বর্ষ, তো সেইখানে আমাদের তিনজন শিল্পী আছেন, রণ বন্দ্যোপাধ্যায়, অমর সরকার এবং সঞ্জয় ভট্টাচার্য। তিনজনেই বেহালার কৃতি মানুষ। থিমটা তারা সাজিয়েছেন এই রকমভাবে, তৎকালীন মুঘল সাম্রাজ্যের কিছু হিন্দু লোকেরা ছিলেন, তাদেরই মধ্যে এক রাজা, তিনি শিবের উপস তিনি শিবকে পুজো করতেন। তো শিবের মন্দির দেখছেন এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আপনি। তারপর উনি স্বপ্নাদেশ পান যে মা দুর্গাকে মন্দির স্থাপন করতে হবে। সেই জন্যে মা শিবানী, এখানে আমরা মা দুর্গাকে শিবানী রূপে দেখছি। সেই অর্থে যখন শিবানীর মন্দির স্থাপন হয় সেইটিকে নাম হয় শিবানী ধাম। এটি সম্পূর্ণ কাল্পনিক একটি মন্দির। ভারতবর্ষের বিভিন্ন জায়গাকার কিছু কিছু ছবি নিয়ে এই মন্দিরটি গড়ে উঠেছে। আপনি দেখবেন ঠাকুরের পেছনে কিছু সাউথ ইন্ডিয়ান স্টাইল আছে, মন্দিরেও আপনি মুঘল ঘরানা দেখতে পাবেন এবং হিন্দু ঘরানাও দেখতে পাবেন। তো সবকিছু মেলবন্ধন করে এই থিমটি গড়ে উঠেছে।
Behala Notun দলের এবারের থিম শিবানী ধাম। এক অসাধারণ স্থাপত্য শিল্প তুলে ধরেছেন তারা তাদের এই থিমের কাজে। চলুন এবার পরবর্তী ডেস্টিনেশনে আমরা পৌঁছে যাই। চলুন যাই বড়িশা ক্লাবে।
Barisha ক্লাবের এবারের থিমটা খানিকটা মনে হচ্ছে ভুলে যাওয়া সার্কাসের সেই ট্রেনটাকে ফিরিয়ে আনার একটা চেষ্টা। কি রয়েছে এই থিমে?
এই থিমে রয়েছে আমাদের বাংলার ইতিহাস, মানে বাংলার সার্কাসের ইতিহাস। তার সাথে রয়েছে সার্কাস বন্ধ হওয়ার কারণে কিছু মানুষের যে সুবিধা অসুবিধা এবং জীবন থেকে চলে যাওয়া তাদের পৃথিবী, তাদের শূন্যতা, এটাই আমাদের এই থিমের মধ্যে রয়েছে। কারণ আমাদের এই থিমের নাম দেওয়া হচ্ছে শূন্য পৃথিবী। শূন্য পৃথিবী এই অর্থে, কারণ আমাদের এই যে সার্কাসগুলো আস্তে আস্তে তাঁবুগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে, এর ফলে জোকাররা তাদের পৃথিবী থেকে তাদের শূন্যতা খুব ভালোভাবে বুঝতে পারছে। কারণ তারা এই যে সার্কাসটা তাদের জীবন, কারণ তারা হচ্ছে সমাজ থেকে মানে নানা রকমভাবে প্রত্যাখ্যিত হয়েই আজকে সার্কাসের সাথে তাদের যুক্ত। তো সেইখান থেকে দাঁড়িয়ে আজকে যখন সার্কাস বন্ধ হয়ে যাচ্ছে, তারা কোথায় যাবে,
তাদের কর্মসংস্থানটা কোথাও চলে যাচ্ছে,
কোথায় যাবে? কারণ সার্কাসের যারা আদার্স যারা পারফর্মাররা আছে, তারা জীবনের মূল স্রোতে ফিরে যাবে, কিন্তু এই মানুষগুলো কোথায় যাবে?
বেহালার বেশ কয়েকটি মণ্ডপের থিমের ছবি এক্সক্লুসিভলি থাকলো আপনাদের জন্য। ক্যামেরায় শক্তিকের সঙ্গে সায়নী, the wall, Kolkata.
Keo Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই, the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।